আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন দেশ এবং দেশের বাহিরে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ লম্বা একটা ছুটি কাটিয়ে ছেলের স্কুলও খুলে গিয়েছে। জুনায়েদের স্কুল যতদিন বন্ধ ছিল মোটামুটি ওর পাশাপাশি আমিও কিন্তু বেশ লম্বা একটা সময় ধরে ছুটি কাটিয়েছি। ওই যে সকালের একটা তাড়াহুড়া করে কাজকর্ম গুছিয়ে নেওয়া, ওই ব্যস্ততাটা ছিল না, তো যার জন্য আমারও বেশ লম্বা সময় ছুটি কাটানো হয়ে গিয়েছে। এখন আবার ফিরে আসতে হবে আবারও সেই আগের রুটিনে। অনেকটা দিন ছুটি হওয়াতে নিজের মতো করে ঘুম থেকে উঠতে পেরেছি বা ওইরকম একটা তাড়াহুড়া ছিল না। এখন আবারও সেই ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। বাচ্চাদের স্কুল খোলার সাথে সাথে মায়েদের ব্যস্ততাও কিন্তু বেড়ে যায়। পাশাপাশি বাচ্চাদের পছন্দের টিফিন রেডি করা সে তো এক মহা ঝামেলা। প্রতিদিন এক এক না এক একভাবে বাচ্চাদের খাবার দিতেই হয়, তারপরও তো কত বাহানা। আমরা মায়েরা বাচ্চাদেরকে টিফিন দিলে এই টিফিনটা যদি খেয়ে শেষ করে আসে কি যে শান্তি কাজ করে। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে খুবই মজার একটা বিকেলের নাস্তার বা টিফিন রেসিপি বলা যায় ওটাই শেয়ার করব। আমাদের বাসায় কিন্তু কম বেশি সবার বাসাতেই কলা থাকে। আমার বাসায় তো প্রায় সময় কলা থেকে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। আজকে বাসায় বেশ কিছুদিন যাবৎ এই কলাগুলো টেবিলের উপরে বেশ খোঁড়াখুঁড়ি করছিল, ভাবলাম যে এগুলোকে দিয়ে একটা কাজে লাগিয়ে দিই। এই তো আমি এখানে বানানা কেক বানাবো। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। এ ধরনের কলা দিয়ে বানালে কেকটা খেতেও বেশ মজার হয়। প্রথমে এখানে আমি একশো গ্রামের মতো বাটার নিয়ে নিয়েছি। আপনারা বাটারের বদলে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে খেতে একটু বেশি মজা হয়ে থাকে আর ফ্লেভারটাও না অনেক সুন্দর আসে। বাচ্চাদের জন্য যেহেতু বানাবো, ভাবলাম যে একটু হেলদিভাবে বানানোর চেষ্টা করি। তারপর আমি এর মধ্যে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি চিনি, সেই সাথে দুইটা ডিম দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে বাটার, চিনি, সেই সাথে ডিমটা একেবারে ভালোভাবে মিশে যায়।
উইক্সের সাহায্যে চিনি, ডিম, বাটারটাকে খুব ভালোভাবে করে আমি ফেটিয়ে নিলাম। কিছুক্ষণ পরে দেখা যাবে এটা খুবই তরল হয়ে আসবে, সেই সাথে একটা ফ্লাফিনেসও চলে আসবে। তখন আমি এটা বন্ধ করে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি বেকিং পাউডার। কলা এমনিতেও বেকিং পাউডারে অনেকটা কাজ করে, তারপরও অল্প একটু করে আমি বেকিং পাউডার দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। তারপর আবারও উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা। তো প্রথমে আমি অল্প অল্প করে ময়দাটাকে মিশিয়ে নিব। একসাথে দিলে দলা পাকিয়ে যেতে পারে, এর জন্য আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাকি যেটুকু ময়দা ছিল ওটাও দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে এর মধ্যে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, যেটা রুম টেম্পারেচারে ছিল, নর্মাল আর কি, ঠান্ডা দেওয়া যাবে না। তারপর আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানোর পর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুবই লিকুইড হয়ে গিয়েছে, তবে অতটা লিকুইড হবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিলাম। সেই সাথে আমি যে তিনটা কলা নিয়েছি পাকা, ওগুলোকে এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে আমি যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে কলা ম্যাশ করে নেওয়াটা দিয়ে দিব। এই তো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন ব্যাটারের মধ্যে সবটা ম্যাশ করা কলা আমি মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে দিলে কিন্তু দেখা যেত যে বাকি উপকরণগুলোর সাথে সহজে সব কিছু ভালোভাবে মিশতো না, যার জন্য শেষে কলাটা দিয়েছি। তাছাড়াও কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যেত। যাই হোক, এখন এটাকে ভালোভাবে আমি মিশিয়ে যে বেকিং ট্রেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম একটু তেল ব্রাশ করে ওটাতে নিয়ে নেব। তার আগে এখানে আমি বেশ কিছু ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি, চকলেট চিপস। তো আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিতে পারেন, হতে পারে সেটা টুটি ফুটি বা চকলেট, যার যার পছন্দ অনুযায়ী কিছু একটা দিয়ে সাজিয়ে নিতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো আমি এখানে বেশ কিছু ডার্ক চকলেট দিয়েছি। তারপর যে মোলটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ওটার মধ্যে এখন এই তো কেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও উপর দিয়ে কিছু ডার্ক চকলেট আবারও দিচ্ছি।
যাতে দেখতেও ভালো লাগে আর একটু চকলেটি হলে খেতেও কিন্তু মজা লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করবে। এটাকে এখন আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে আমি বেক করে নিব। তবে হ্যাঁ, সবার ওভেন কিন্তু সেম হয় না, যার যার ওভেনের তাপমাত্রা অনুযায়ী আপনারা বুঝে শুনে দিবেন। তবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই এটা খুব সুন্দরভাবে বেক হয়ে যায়। যাই হোক, এর মধ্যে মাগরিবের আজানও হয়ে গিয়েছিল, তো আমি এটা বেক করতে দিয়ে এসি তারপর এখানে চলে এসেছি নামাজ আদায় করার জন্য। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর এই তো কেকটাকে ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। খুব ভালো করে ঠান্ডা করে নিলে ভালো হতো, তবে আমার হাতে অতটা সময় ছিল না। বাচ্চারা বারবার করে বলছিল যে কেক হচ্ছে কি না, তো ভাবলাম যে ওদেরকে কেটেও দিই, তাছাড়া আমারও খেতে খুব ইচ্ছে করছিল। তো সাথে সাথে আমি মোল্ড আউট করে নিচ্ছি কেকটাকে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা হয়ে থাকে। নর্মাল কেকের তুলনায় বেশ অন্যরকম হয় টেস্টটা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে, বাচ্চাদেরকে কিন্তু টিফিনে বা বিকেলের নাস্তায় এই ধরনের খাবারগুলো দিলে না বাচ্চারা বেশ পছন্দ করবে। সেই সাথে ওরা টিফিন তো শেষ করে আসবেই, বাসায় আসলে দেখবেন বাচ্চাদের টিফিন বক্স একদমই ফাঁকা, ওরা খেয়ে আসবে। আমার ছেলে কিন্তু বেশ পছন্দ করেছে আর অনেকটা হেলদিও কিন্তু, তো ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তবে আমি যখন কেকটা কাটছিলাম এত গরম ছিল, মানে ধোয়া বের হচ্ছিল, মানে কিছুক্ষণ পরে যদি ঠান্ডা হতো হয়তো বা কাটতেও সুবিধা হতো। সেই সাথে চকলেটগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে এখনও গলে যাচ্ছে, এতটা পরিমাণে গরম ছিল। তো আমি এখানে স্লাইস করে কেকগুলোকে কেটে রেখে দিচ্ছিলাম যাতে যার যখন ইচ্ছে করে খেতে পারবে। এই তো কেকটাকে অলরেডি স্লাইস করে কেটে নিলাম। আর প্রচুর গরম ছিল, যার কারণে আমি কেকটা আসলে কাটতেই পারছিলাম না। এই তো কেকগুলো স্লাইস করা হয়ে গিয়েছে। এখন আমি যে মোল্ডে বেক করেছি ওটার মধ্যেই রেখে দিব। আর এটা বাহিরেও কিন্তু একদিনের মতো ভালো থাকবে। একটা কিচেন তাওয়াল দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব, এতে করে কেকটা অনেক বেশি সফট থাকবে। যেহেতু এখানে সুগার সিরাপ ব্যবহার করছি না, খোলা অবস্থায় রাখলে কিন্তু কেকটা শক্ত হয়ে যেতে পারে। তো ঢেকে রাখলে কেকটা অনেক বেশি সফট থাকবে, খেতেও ভালো লাগবে।
যাই হোক, এই তো কেকটাকে একটা সাইডে রেখে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। পাশাপাশি কিচেনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ যাবৎ একটু ভ্যাকিংয়ের কাজ করছিলাম। এই তো বাকি কাজগুলো গুছিয়ে, এটা ছিল তারপর দিন সকালবেলার ভিডিও। ছেলে অলরেডি স্কুলে চলে গিয়েছে, তো ওকে বিদায় দিয়ে আমি এখানে চলে এসেছি ওর রুমটাকে একটু গুছিয়ে দেওয়ার জন্য। বেশ সকালেই ও স্কুলে চলে যায় সাড়ে ছয়টার দিকে। তো তখন আসলে ও ওইভাবে সময় পায় না, আর আমি ওকে কখনো বলার সুযোগও হয় না, এতটা তাড়াহুড়ার মধ্যে দৌড়ের উপরে ওকে যেতে হয়। তো আমি এখন নাস্তা করে ওর রুমে চলে এসেছি। আজ সকালবেলাও ব্রেড দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, ঝটপট হালকা পাতলা নাস্তা ছিল। তারপর এই তো সংসারের টুকটাক কাজকর্ম যেগুলো ছিল ওগুলোই এখন আস্তে ধীরে করে গুছিয়ে নিচ্ছিলাম। আজকে রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা ছিল না, যার জন্য আস্তে ধীরে সংসারের টুকটাক কাজকর্ম কিছুটা গুছিয়ে নিচ্ছি। এই তো এখন আমি ওর রুমটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিব। আর বেশ কিছুদিন আগে আমি কিছু কাঁচা মেনে রেখেছিলাম, যেগুলো কাটাও হয়নি, আচারও করা হয়নি। বেশ কিছুদিন যাবৎ রান্নাঘরে ওইভাবেই পলিথিনের মধ্যে ছিল, যেগুলো কাটতেও আমার সাহস হয়নি, আর আচার বানাবো তো সে দূরের কথা। আজকে বাহিরে প্রচণ্ড রোদ ছিল, ভাবলাম সকাল সকাল যদি এগুলোকে কেটে একটু রোদ্রে দিয়ে দিই, বেশ খানিকটা শুকিয়ে যাবে, পরদিন আমি আচারটা তৈরি করতে পারবো। আজকে বাসায় জুনাইদের বাবাও ছিল, তাই ভাবলাম যে আমগুলো ওকে দিয়েই কাটিয়ে নিই। এই আমগুলো এনেছিল ঠিকই, মনে হয় বেশ কিছুদিন বাসায় থাকার কারণে আমগুলোর আটিটা না ভীষণ শক্ত হয়ে গিয়েছে, একেবারে কাটাই যাচ্ছিল না ছুরি দিয়ে। আমি অনেকবার ট্রাই করেছি, চার পাঁচটা আমের মতো নষ্ট হয়ে গিয়েছে, মানে অনেকটা থেতলে গিয়েছে, সুন্দরভাবে কাটা হচ্ছে না। পরে আমি বসে কাটছিলাম, ও এসে বলল দাও আমি কেটে দিই। তো এই সুযোগ তো আসলে হাত থেকে ছাড়াও যাবে না, তাই বললাম যে ঠিক আছে তুমি কেটে দাও। ও আবার মাশাআল্লাহ খুব সুন্দর করে আমি যেভাবে বলছিলাম ঠিক ওইভাবেই আমাকে আমগুলো কেটে দিচ্ছিল। আর বেশ কিছুটা আম আমি কাটার পর বুঝতে পারলাম যে বটিটাতে কাটতে না অনেক সুবিধা হয়, খুব সুন্দরভাবে আমগুলো স্লাইস করে কাটা যাচ্ছিল। আর এই বটিটা না আমাকে একটা ভাবি দিয়েছিল, তো এটা দিয়ে যখনই কাজ করি তখনই ভাবিটার কথা মনে পড়ে। উনি বেশ কিছুদিনের জন্য এখানে ঘুরতে এসেছিল, চার পাঁচ মাসের মতো এখানে থেকেছিল, তো ছুরি দিয়ে কাটতে পারবে না বলেই এটা এনেছিল। যাওয়ার সময় আবার আমাকে দিয়ে গিয়েছে, বলছিল যে এটা তুমি রেখে দাও, যদি কাজে লাগে তো লাগলো। তো আমিও আসলে রেখে দিয়েছি, তবে দেখলাম সব সময় উপকারে না আসুক, মাঝে মধ্যে কিন্তু বেশ উপকার করে। এই তো আজকে যে আমগুলো কাটছিলাম, খুব সহজেই অল্প সময়ের মধ্যে আমগুলো কাটতে পেরেছি। যাই হোক, আমগুলো কাটা শেষ হয়ে গিয়েছে, ধুয়ে পরিষ্কার করে একটু সরিষা, সেই সাথে হলুদ মরিচ একটু মাখিয়ে আমি রোদে দিয়েছি। বাহিরে তো অনেক রোদ, দেখা যাবে সন্ধ্যা হতে হতে আমগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এখানে এতটা পরিমাণে রোদ থাকে যে সন্ধ্যা হতে হতে আমগুলো খুব ভালোভাবে রোদের তাপে শুকিয়ে যাবে, তারপর দিন দেওয়ার আর কোনো প্রয়োজনই হবে না। তারপর আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে এই তো ফ্রিজে একটা পেঁপে পড়েছিল, ভাবলাম যে ওটাকেই এখন কেটে নিই। বেশ পাকা একটা পেঁপে এনেছিল, এটা অর্ধেক অংশটা খাওয়া হয়েছে, বাকিটা ফ্রিজে পড়ে আছে। বেশ দুই তিন দিন হয়ে গিয়েছে, খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে এখন এটা কেটে নেই। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর পেঁপেটাও বেশ ভালো ছিল। এখন কিন্তু পেঁপে কিনলে অতটা ভালো হয় না, তবে এই পেঁপেটা দেখলাম বেশ মিষ্টি ছিল। সবাই যেহেতু বাসায় ছিল, ভাবলাম জুনায়েদের বাবা বাসায় থাকা অবস্থায় এটা খাওয়া হয়ে যাক, তা না হলে ফ্রিজে এভাবেই পড়ে থাকবে। এই তো আমি এখন পেঁপেটাকে কেটে নিচ্ছিলাম, তবে এটার কালারটা যতটা সুন্দর ছিল খেতে কিন্তু অতটাও মজা ছিল না। এখনের পেঁপেগুলো কেন জানি না অত মিষ্টি হয় না। যাই হোক, এখন এই তো আমি পেঁপেটাকে কেটে নিচ্ছিলাম। এভাবে করেই এখন আস্তে ধীরে করে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখন না আর চাইলেও যে একটু সময় বের করে কিছু একটা করব সেই সুযোগ আর হবে না। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে চিন্তা করতে হয়, আল্লাহ বাঁচিয়ে রাখলে তারপর দিন ছেলের স্কুল থাকে, যে যার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো আমার আর কি এই তো সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে রাখা, দেখাশোনা করা, এই তো এভাবেই চলছে। আসলে জীবন না কখনো রংবিহীন করতে নেই, জীবন বৈচিত্র্যময়। সময়ের সাথে সাথে আমরা সব কিছুতেই অভ্যস্ত হয়ে যাই, সে জীবনের যে কোনো পর্যায়ে আসুক না কেন। সব সময় যে জীবনে ভালো সময় যাবে বা ভালো সময় থাকবে তা কিন্তু নয়, জীবন জীবনের মতোই চলতে থাকবে, সে আমরা যাই করি না কেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।